হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে ১৩ই জানুয়ারি ২০২১। আজকে আমরা ১৩ই জানুয়ারি ২০২১-এর সঠিক প্রশ্নের অ্যান্সারটি দিব। চলুন দেখে আসি আজকের প্রশ্নের অ্যান্সারটি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ছোট্ট করে ক্লিক করে অল করে দেবেন, যাতে করে প্রতি রাত্রে আপনারা এই ভিডিওগুলো পেয়ে থাকেন। ধন্যবাদ।